আমি তো ইউটিউবে লাইভে আসি না, তো আজকে আসলাম, দেখি কোন কোন বন্ধু জয়েন হয়। আবার ওরে ধরে কে, মানে ও চুপ করে যায় বসে আছে, ওটা ভালোই লাগতেছে না। তো যারা যারা আমার এই প্রোগ্রামটা দেখতে পারছো, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার এই নতুন চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো, একটা করে সাবস্ক্রাইব করে দিও। কারণ একটা করে সাবস্ক্রাইব করলে যদি তোমাদের কোনো লস হবে না, কিন্তু আমার ওই একটা সাবস্ক্রাইবে অনেক অনেক উপকারে আসবে, অনেক লাভ হবে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। ওমা, জয়েন হয়েছে একজন। তো টাটা করার আগে দেখি কে জয়েন হলো, কে জয়েন হয়েছো একটা কমেন্ট করে দিও, বুঝতে পারবো আমি কে জয়েন হয়েছো। তো টাটা। যারা যারা আমার এই প্রোগ্রামটা দেখেছো বা দেখছো এখন, তোমাদের কাছে ওই একটা রিকোয়েস্ট, প্লিজ একটা ছোট্ট সাবস্ক্রাইব।